ওই যুবক মদ পান করে মদের আড্ডায় বেহুশ। হাসান বসরি বলে, বিশা নামের এই যুবক ওখানে আছে কিনা? বলে হ্যাঁ আছে, মদ পান করে মাতাল হয়ে পড়ে আছে। বলে হুশ আসলে আমার সালাম জানা দাও। এ বিশার আসছে বড় হুজুর হাসান বসরি ডাকছে তাড়াতাড়ি। দ্রুত গতিতে মোটামুটি ফেরে সে আল্লাহর ওলির সামনে হাজির। এই যুবক আসো, তোমার হাতটা আমার হাতের সঙ্গে লাগায়া দাও। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে অ্যাকশন শুরু হয়, আল্লাহ ওয়ালাদের নেক নজর পড়লে অ্যাকশন শুরু হয়। এই যুবক আল্লাহর ওলি হাসান বসরির হাতের হাত সঙ্গে লাগায় যখন চলতেছেন, বলে এমন কি আমল করেছো যার জন্য তোর কপাল খুলে যাচ্ছে? বলে ভালো কাজ তো জীবনে করে নাই, তবে আজকে আসার সময় একটা কাগজের টুকরা পেয়ে বাড়িতে হেফাজত করে রেখেছি। বলে তাই নাকি? চল বাড়িতে গিয়ে বলো কাগজটা আমার হাতে দাও। হাতের মধ্যে কাগজটা না হাসান বসরি তাকায় দেখতেছেন, ওই কাগজের মধ্যে আমার আল্লাহর ইসমে আজম লেখা। আল্লাহর ওলি বলে, যুবক কপাল তোর ভালো, তওবা কর, আল্লাহ তোর সম্মান বাড়ায় দিবে। হেদায়েতের দরজা খুলে গেল, যুবক তওবা করলো। এখন ওই বিশার শুধু শুধু বিশার না, এখন তার নামে শেষে হাফিয়ে শব্দে লাগানো হয়। এই বিশ্ব হাফি কেমন আল্লাহর মারিফত হাসিল করেছেন। বিশ্ব হাফি জমিনের মধ্যে হাঁটে, কিন্তু জুতা পা পরিধান করে না। হেরে বিশ্ব হাফি জমিনের মধ্যে হাঁটতো, কিন্তু জুতা পায়ে পরিধান করো নাই কেন? বিশরে হাফি বলেন, এই জমিনটা আমার নবীর জন্য আল্লাহ জায়নামাজ বানাইয়া দিয়েছেন। ওই জায়নামাজের মধ্যে, ওই জমিনের মধ্যে জুতা পায়ে পরিধান করা হাঁটা আমার কাছে কেমন যেন বেয়াদবি মনে হয়, আদব। এই বিশ্ব হাফি একদিন চলে গেলেন ওই জমার একজন ফকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দরসগায় খানকায়। ইমাম আহমদ বিন হাম্বল বিশ্ব হাফিকে দেখার পরে দাঁড়ায় গেলেন, সম্মানের সাথে বসাইলেন, মেহমানদের আপ্যায়ন ব্যবস্থা করলেন। ছাত্রদের চোখে নজর পড়ে গেল, আমগো ইমাম আহমদ এত দামি, আবার কি আসলো যে তাকে এত সম্মান করা লাগবে। বিশ্ব হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বললেন, হযরত কাকে তো সম্মান? বলে, তোমরা কি শোনো নাই বুজুর্গ বিশরে হাফি তিনি আসছে।
হযরত আপনার মতো বড় আলেম কেউ নাই। ইমাম আহমদ বিন হাম্বল বলে, ছাত্র ভাই শুনে নাও, আমি এলেমের লাইনে যদিও দেখো আগানো, কিন্তু মারেফতের লাইনে বিশ্ব হাফি আমার থেকে আগানো। ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেলে একটু টেস্ট করি তো, হযরত যাব তাকে কিছু প্রশ্ন করার জন্য। ছাত্ররা রেডি হয়ে গেলেন, বিশ্ব হাফির দরবারে যাবে কিছু প্রশ্ন করার জন্য। ও ছাত্র ভাই, আদবলা জিন্দেগির কত দাম? বিশ্ব হাফির দরবারে ছাত্ররা রওনা। ইমাম আহমদ বিন হাম্বল বলে, খবরদার যেন বেয়াদবি না হয়। খানকায় গিয়ে দাঁড়ালেন আর বললেন, আমরা ইমাম আহমদ বিন হাম্বলের ছাত্র বলে বসেন। তিনিও তাদেরকে মেহমানদারি আপ্যায়ন ব্যবস্থা করলেন আর বললেন, হযরত আপনার অনেক নাম শুনলাম, আসছি একটু প্রশ্ন করার জন্য বলে করেন। এক নাম্বার প্রশ্ন, নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে কি করা লাগবে? বিশরে হাফি হেকমতের সাথে জবাব দেওয়া শুরু করলেন, কারণ তাকওয়ার পাওয়ার আছে, আর যার ভিতরে তাকওয়ার পাওয়ার আছে তার মধ্যে ওই সে একটা ক্ষমতা আসে, যেই ক্ষমতাকে কোরআনে বলা হয় ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা জাআল লাকুম ফুরকানা। ফুরকানের সম্পদ, মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহিন, আল্লাহর পক্ষ থেকে একটা নূর। বলে এটা দিয়ে কি করবে? মা বিহি ফুররিকা বাইনাল হক্কি ওয়াল বাতিল। ফুরকান নামক সম্পদ দিয়ে বান্দা হক এবং বাতিলের মাঝে পার্থক্য করে বান্দা একা একা বহু দূরে এগিয়ে চলে যাবে। বিশরে হাফি বলেন, ছাত্র ভাই, এই প্রশ্নটা যদি তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করো, তিনি ফতোয়ার কিতাব থেকে ফতোয়া দিবে, নামাজের মধ্যে সাজদায়ে সাহু দিলে নামাজ সঠিক হয়ে যাবে। আর যদি তোমরা আমি বিশরে হাফিকে যদি প্রশ্ন করো, আমি বলবো আগে তোকে পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করলি? আগে তোকে পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করলি? ছাত্র ভাইরা বুঝতে পারলেন হযরত দুই নাম্বার প্রশ্ন, নেশাব পরিমাণ মাল থাকলে কতটুকু সম্পদ যাকাত আদায় করতে হবে?
বিশরে হাফি বলেন, ও ছাত্র ভাই, যদি তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করো, তিনি বলবেন চল্লিশ ভাগের এক ভাগে যাকাত আদায় করো।
বিশরে হাফি বলেন, ছাত্র ভাই, যদি তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করো, তিনি বলবেন চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করো।
আর যদি আমি বিশরে হাফিকে যদি তোমরা প্রশ্ন করো, আমি বলবো মাওলার কাছে দিবে আবার কিসের বাগাবাগি, সব তোমরা দিয়ে দাও।
আর যদি আমি বিশরে হাফিকে যদি তোমরা প্রশ্ন করো, আমি বলবো মাওলার কাছে দিবে আবার কিসের বাগাবাগি, সব তোমরা দিয়ে দাও।
এরে নবীর উম্মতের দল,
এরে নবীর উম্মতের দল,
এই বিশরে হাফি কেমন মারিফত হাসিল করেছে,
এই বিশরে হাফি কেমন মারিফত হাসিল করেছে,
তার কারণটা কি?
তার কারণটা কি?
তার ভিতরে আদব ছিল।
তার ভিতরে আদব ছিল।
অতএব বান্দা আদব থাকতে হবে, যার ভিতরে আদব থাকবে ওই ব্যক্তি কোনোদিন হারাম খাইবার খাইতে পারে না।
অতএব বান্দা আদব থাকতে হবে, যার ভিতরে আদব থাকবে ওই ব্যক্তি কোনোদিন হারাম খাইবার খাইতে পারে না।
ওরে নবীর উম্মতের দল, নবী আমার বলেন রিজিক আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরণ করেছি।
ওরে নবীর উম্মতের দল, নবী আমার বলেন, রিজিক আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরণ করেছি।
অতএব বান্দা ওই রিজিক যদি তোমরা হালাল খাইতে পারো তাহলে তোমাদের মধ্যে তিনটা ফায়দা হবে।
অতএব বান্দা, ওই রিজিক যদি তোমরা হালাল খাইতে পারো, তাহলে তোমাদের মধ্যে তিনটা ফায়দা হবে।
এক নাম্বারে ওই ইবাদতের মধ্যে তৌফিক হবে।
এক নাম্বারে ওই ইবাদতের মধ্যে তৌফিক হবে।
দুই নাম্বারে যদি তুমি বান্দা হালাল রিজিক ভক্ষণ করতে পারো তাহলে তোমার আমলের মধ্যে চল নূর চলে আসবে।
দুই নাম্বারে যদি তুমি বান্দা হালাল রিজিক ভক্ষণ করতে পারো, তাহলে তোমার আমলের মধ্যে নূর চলে আসবে।
তিন নাম্বারে যদি তুমি বান্দা হালাল রিজিক ভক্ষণ করো তাহলে অন্তরের মধ্যে শক্তি আসবে, অন্তরের মধ্যে একটা সৎসাহস সৃষ্টি হবে।
তিন নাম্বারে যদি তুমি বান্দা হালাল রিজিক ভক্ষণ করো, তাহলে অন্তরের মধ্যে শক্তি আসবে, অন্তরের মধ্যে একটা সৎসাহস সৃষ্টি হবে।
আফগানিস্তানের বাদশা ছিল দাদা মুহাম্মদ।
আফগানিস্তানের বাদশা ছিল দাদা মুহাম্মদ।
ওই বাদশা তার সন্তান যুবরাজকে যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন।
ওই বাদশা তার সন্তান যুবরাজকে যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন।
হঠাৎ করে শুনতেছে যুবরাজ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছেন।
হঠাৎ করে যুবরাজ যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছেন।
এবার ওই বাদশা তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করছে।
এবার ওই বাদশা তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করছে।
বাদশার স্ত্রী ডাক দা বলে, কষ্টিন কালো সম্ভব না, আমার সন্তান যুদ্ধের ময়দানে পলায়ন করতে পারে না।
বাদশার স্ত্রী ডাক দেয়া বলে, কঠিন কালো সম্ভব না, আমার সন্তান যুদ্ধের ময়দানে পলায়ন করতে পারে না।
তার কারণটা কি?
তার কারণটা কি?
যে আমার সন্তানের ভিতরে সৎসাহস সৃষ্টি হয়।
যে আমার সন্তানের ভিতরে সৎসাহস সৃষ্টি হয়।
কিছুক্ষণ পরে জানতে পারল ওই বাদশার যুবরাজ সন্তান যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছে।
কিছুক্ষণ পরে জানতে পারলো ওই বাদশার যুবরাজ সন্তান যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছে।
এবার বাদশাহ তার স্ত্রীর কাছে গিয়া বলতে লাগলো, আগে বললা তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারে না, এখন কেন আবার তোমার সন্তান যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছে, তার কারণটা কি?
এবার বাদশা তার স্ত্রীর কাছে গিয়া বলতে লাগলো, আগে বললা তোমার সন্তান যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারে না, এখন কেন আবার তোমার সন্তান যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছে? তার কারণটা কি?
স্ত্রী ডাক দেওয়ার, স্বামী আমার, আমার সন্তানকে আমি কোনোদিন হারাম রিজিক ভক্ষণ করাই নাই।
স্ত্রী ডাক দেওয়ার, স্বামী আমার, আমার সন্তানকে আমি কোনোদিন হারাম রিজিক ভক্ষণ করাই নাই।
অতএব হালাল রিজিক ভক্ষণ করে মনের মধ্যে সৎ সাহস সৃষ্টি হবে, কাপড় আসবে না।
অতএব হালাল রিজিক ভক্ষণ করে মনের মধ্যে সৎসাহস সৃষ্টি হবে, কাপড় আসবে না।
আরে নবীর উম্মতের দল, এজন্য হালাল রিজিক বড় একটা মূল্যবান সম্পদ।
এরে নবীর উম্মতের দল, হালাল রিজিক বড় একটা মূল্যবান সম্পদ।
ওরে বান্দা, হালাল রিজিক ভক্ষণ করো, কিন্তু বান্দা যদি হালাম রিজিক খায়া যদি তুমি আবাদত করে, আবাদতের মধ্যে কি আসবে না, আমলের মধ্যে ফায়দা চলে আসবে না।
ওরে বান্দা, হালাল রিজিক ভক্ষণ করো, কিন্তু বান্দা যদি হালাল রিজিক খায়া যদি তুমি ইবাদত করে, ইবাদতের মধ্যে কি আসবে না? আমলের মধ্যে ফায়দা চলে আসবে না।
ওরে নবীর উম্মতের দল, একদিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার শিষ্য ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করলেন যে আসো আহমদ, তোমাকে একদিন দেখতে চাই।
ওরে নবীর উম্মতের দল, একদিন ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি তার শিষ্য ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করলেন যে আসো আহমদ, তোমাকে একদিন দেখতে চাই।
ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বললেন, অমুক বৎসর আসবো হজ করার জন্য।
ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বললেন, অমুক বছর আসবো হজ করার জন্য।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি চিঠি পাওয়ার পরে ইমাম আহমদ বিন হাম্বলকে স্বাগতমের জন্য ভক্তদেরকে রওনা হয়ে গেলেন।
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি চিঠি পাওয়ার পরে ইমাম আহমদ বিন হাম্বলকে স্বাগতমের জন্য ভক্তদেরকে রওনা হয়ে গেলেন।
ইমাম আহমদ ইমাম আহমদকে হাম্বলকে তিনি মুসল্লিদের মাধ্যমে ভক্তদেরকে নিয়ে ইস্তেকবাল করে তার বাড়িতে নিয়ে আসলেন।
ইমাম আহমদ ইমাম আহমদকে হাম্বলকে তিনি মুসল্লিদের মাধ্যমে ভক্তদেরকে নিয়ে ইস্তেকবাল করে তার বাড়িতে নিয়ে আসলেন।
সবাই পরামর্শ করেছে ইমাম আহমদ বিন হাম্বল ইমাম শাফির ঘরে থাকবে এবং খাবার খাবে।
সবাই পরামর্শ করেছে ইমাম আহমদ বিন হাম্বল ইমাম শাফির ঘরে থাকবে এবং খাবার খাবে।
ওই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি খাবারও খাইলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার পরিবার উজুর পানীয় দিলেন।
ওই ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি খাবারও খাইলেন, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি তার পরিবার উজুর পানীয় দিলেন।
কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এমনভাবে খাবার যখন উপস্থিত খাবার খাইতে লাগলো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার পরিবার হতভম্ব হয়ে গেলেন যে একজন ইমাম এত খাবার খাই কিভাবে,
কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এমন ভাবে খাবার যখন উপস্থিত খাবার খাইতে লাগলো, ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি তার পরিবার হতভম্ব হয়ে গেলেন যে একজন ইমাম এত খাবার খায় কিভাবে,
এবং পাশাপাশি উজুর পানি দিলেন, রাতের বেলা তাহাজ্জুদ নামাজও পড়ে নাই।
এবং পাশাপাশি উজুর পানি দিলেন, রাতের বেলা তাহাজ্জুদ নামাজও পড়ে নাই।
ইমাম শাফির পরিবার সন্তানরা যখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ কাছে গেলেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বুঝতে পারলেন যে ইমাম ওই যে গত রাতের অবস্থাটা।
ইমাম শাফির পরিবার সন্তানরা যখন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহর কাছে গেলেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ বুঝতে পারলেন যে ইমাম ওই যে গত রাতের অবস্থাটা।
তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, গত রাত্রে আমি খাবার খাওয়ার মাধ্যমে আমার দুইটা ফায়দা হয়েছে।
তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, গত রাত্রে আমি খাবার খাওয়ার মাধ্যমে আমার দুইটা ফায়দা হয়েছে।
এক নম্বরে আমলের ফায়দা, দুই নম্বরে এলেমের ফায়দা।
এক নম্বরে আমলের ফায়দা, দুই নম্বরে ইলমের ফায়দা।
আমলের ফায়দা হলো আমি এশারের খাবার খেয়ে আমি এশারের উজু দিয়ে একদম আমি তাহাজ্জুদ নামাজ ফজর পর্যন্ত পড়েছি।
আমলের ফায়দা হলো আমি এশারের খাবার খেয়ে আমি এশারের উযু দিয়ে একদম আমি তাহাজ্জুদ নামাজ ফজর পর্যন্ত পড়েছি।
আর আমলের মাধ্যম ফায়দা হলো আমি ওই খাবার খেয়ে এত পরিমাণ খাবার খাওয়ার মাধ্যমে আমি একটা আয়াত দিয়ে একশত মাসআলা ইস্তেমবাত করেছি।
আর আমলের মাধ্যম ফায়দা হলো আমি ওই খাবার খেয়ে এত পরিমাণ খাবার খাওয়ার মাধ্যমে আমি একটা আয়াত দিয়ে একশত মাসআলা ইস্তেনবাত করেছি।
কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল।
আরে নবীর উম্মতের দল, এজন্য বান্দা যদি তোমার ইবাদতটা আল্লাহর কাছে কবুল হতে হয় হালাল রিজিক রাখবে।
আরে নবীর উম্মতের দল, এজন্য বান্দা তোমার ইবাদতটা আল্লাহর কাছে কবুল হতে হয় হালাল রিজিক রাখবে।
কিন্তু যদি তুমি বান্দা তুমি হালাল রিজিক ভক্ষণ না করো, হারাম রিজিক ভক্ষণ করো, তাহলে তোমার ইবাদতের মধ্যে কবুল হবে না, তোমার ইবাদতটাই সঠিক হবে না।
কিন্তু যদি তুমি বান্দা তুমি হালাল রিজিক ভক্ষণ না করো, হারাম রিজিক ভক্ষণ করো, তাহলে তোমার ইবাদতের মধ্যে কবুল হবে না, তোমার ইবাদতটাই সঠিক হবে না।
অথচ সাহাবায়ে কেরাম তারা কেমন ভাবে নবীর আশিক ছিল, তারা খাবারের ক্ষেত্রেও পেটের মধ্যে পাথর দিয়েছে, তারপরে তারা হারাম রিজিক ভক্ষণ করে নাই।
অথচ সাহাবায়ে কেরাম তারা কেমন ভাবে নবীর আশিক ছিল, তারা খাবারের ক্ষেত্রেও পেটের মধ্যে পাথর দিয়েছে, তারপরে তারা হারাম রিজিক ভক্ষণ করে নাই।
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম নবীর প্রতি কেমন ভালোবাসা, কেমন ভক্তি শ্রদ্ধা ছিল।
শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম নবীর প্রতি কেমন ভালোবাসা, কেমন ভক্তি শ্রদ্ধা ছিল।
নবী একদিন সাহাবায়ে কেরামকে ঘোষণা করে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমরা যুদ্ধের ময়দানে যাব, দান সদকা করো, সম্পদ দান করো। ওমর দান করলেন, উসমানও দান করলেন, হযরত আলীও দান করলেন। আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন। আল্লাহর নবী বললেন, হে উমর, কি পরিমাণ সম্পদ দান করেছ? উমর বলেন, আমার সম্পদের অর্ধেক আমি দান করে দিলাম। আল্লাহর নবী বললেন, হে আবু বকর, কে পরিমাণ সম্পদ দান করেছো? আবু বকর ডাক দেয়া বলে, পয়গম্বর, আমার ঘরের মধ্যে যা ছিল সব আমি দান করে দিলাম। আল্লাহর নবী বললেন, হে আবু বকর, তোমার ঘরের মধ্যে কি কিছু নাই? আবু বকর ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমার আল্লাহ আপনি ছাড়া আমার আপন কেউ নাই, ঘরের মধ্যে যা ছিল সব আমি দান করে দিলাম। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন। হঠাৎ করে জিবরাইল আমিনের আগমন। জিবরাইল আমিন বলেন, ও পয়গম্বর, আল্লাহ আপনার আবু বকরকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা আবু বকরের মনে হালতটা কি। আল্লাহ জানার পর কেন বললেন? আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন। আল্লাহর নবী বললেন, হেরে আবু বকর, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তোমার মনের হালতটা কি। আবু বকর জবাব না দিয়া চোখের পানি ফালাইয়া কান্না করতেছেন। আল্লাহ নবী বললেন, আবু বকর, জবাব দিবা কেন তুমি কান্না করতেছো রে আবু বকর? আবু বকর কান্না করে আর বলো, পয়গম্বর, আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি, কে চিনতে আমি আবু বকরকে, কিন্তু আপনার সোহবতে আসার কারণে আমার আল্লাহ আমাকে তো সম্মান দান করেছেন, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছেন। অগণবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কতবারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে দরাবে ফুল সিরাত মিজানে। আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে এমন কেউ নেই যার রিজিক দায়িত্ব আমি আল্লাহ নিই নাই। আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম তারা নবীর কথা মানছে, কোরআন তেলাওয়াত তারা করছে। নবীর কথা মানার কারণে, সাহাবায়ে কেরাম নবীর আদর্শ লালন করার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। ওরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা বলতেছি, তারপর আলোচনা শেষ করব। তারা কেমন ভাবে নবীর কথাগুলো তারা কেমন ভাবে শ্রবণ করেছেন। মক্কার একটু কিছু দূর আকসাম বিন সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকা। আকসাম বিন সাইফি তিনি হইলেন এলাকার সর্দার, এলাকার নেতা। ওই মক্কার মধ্যে যখন শুনতেছে মুহাম্মদ নবী দাবি যখন বলতেছে, শুনতেছে, ওই আকসাম বিন সাইফি তিনি এলাকার মানুষদেরকে সবাইকে নিয়ে পরামর্শ সভা আয়োজন করলেন। আকসাম বিন সাইফি বলেন, আমি শুনলাম মক্কার মধ্যে একজন নবী মুহাম্মদ নবী দাবি করতেছে, তোমরা যদি আমাকে পরামর্শ দাও আমি তাকে একটু পরীক্ষা করতে পারি, যাচাই করতে পারি। এলাকার মানুষ সবাই বলতে লাগলো, হ্যাঁ রে আকসাম, তুমি হইলা আমাদের সর্দার, তুমি হইলা আমাদের নেতা, তুমি যদি আব্দুল্লাহর সন্তান মুহাম্মদকে পরীক্ষা করো কষ্টিন কালো সমস্যা নাই।
আকসাম বিন সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর কাছে আমরা প্রেরণ করব, নবীর কাছে মুহাম্মদের কাছে প্রেরণ করব। এজন্য দুইটা যুবক সন্তান লাগবে, যেই দুইটা যুবক সন্তান হবে বুদ্ধিমান বিচক্ষণশীল। যেই দুইটা যুবক সন্তান মুহাম্মদের কাছে সুন্দর করে সালাম দিবে, দুইটা প্রশ্ন করতে পারবে। এলাকার মানুষ ভালো করে বোঝার পর দুইটা যুবক সন্তানকে নিয়ে আকসাম বিন সাইফির কাছে চলে গেলেন। আকসাম বিন সাইফি বললেন, হে আকসাম, ওই দুইটা যুবক সন্তান নবীর কাছে যাইয়া সুন্দর করে সালাম দিতে লাগলো আর বলতে লাগলো, আমরা আপনার কাছে আসছি দুইটা প্রশ্ন করার জন্য। নবী আমার ডাক দা বলে, যুবক সন্তান, তোমাদের দুইটা প্রশ্ন তোমরা আমাকে শোনায়া দাও। এক নাম্বার প্রশ্ন, মান আনতা, আপনি কে? নবী বলতে লাগলো, আমি হইলাম আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ। ওই দুইটা যুবক সন্তান বলো, পয়গম্বর, বুঝতে পারলাম। দুই নাম্বার প্রশ্ন আপনি আমাদেরকে জানায় দেন। দুই নাম্বার প্রশ্ন হলো, ওমা আনতা, আপনি কি? নবী আমার বলেন, আমি হইলাম আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে নবী বানাইয়া প্রেরণ করেছেন। ওই দুইটা যুবক সন্তান নবীকে সুন্দর করে বলতে লাগলো, নবী, আমরা আপনার দুইটা প্রশ্নের উত্তর পাইলাম, এবার আপনি যে আল্লাহর পয়গম্বর বুঝতে পারবো কিভাবে? আপনি আমাদেরকে একটু নিদর্শন দেন, আলামত দেন। নবী আমার কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়া ইন ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। নবী যখন ওই দুইটা যুবকের সামনে যখন কোরআন তেলাওয়াতটা শোনাইলো, ওই দুইটা যুবক সন্তান বলে, হে নবী, দুনিয়ার মধ্যে আমরা কত আরবি ছন্দ শুনলাম, কিন্তু এত সুন্দর কোরআন তেলাওয়াত আমরা জীবনে শুনি নাই রে। ও পয়গম্বর, ওই আয়াতটা আপনি আমাদেরকে আরেকবার শোনায় দেন। মায়ার নবী আমার একবার না দুইবার না তিনবার আয়াতটা শোনানোর পরে ওই দুইটা যুবক সন্তান চোখের পানি ফালাইয়া আর কান্না করতেছে, আর যে বলতেছে, পয়গম্বর আপনি যে আল্লাহর পয়গম্বর আর কোনো সন্দেহ নাই। ও পয়গম্বর আপনি আমাদেরকে মুসলমান বানায়া দেন। ওই দুইটা যুবক সন্তান নবীর কাছে ইসলাম গ্রহণ করার পরে এলাকার সর্দার আকসাম বিন সাইফের কাছে গিয়া বলতে লাগলো, এই যে আয়াতটা মুখস্থ করছে তিনিও তাদেরকে শোনাইতেছেন। আকসাম বিন সাইফি বলেন, আমরা দুনিয়ার মধ্যে কত ছন্দ শুনলাম, কিন্তু এত সুন্দর কোরআন তেলাওয়াত আমরা শুনি নাই। আকসাম বিন সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এলাকার সমস্ত নারী পুরুষদেরকে লইয়া নবীর কাছে গিয়া মাফ চাইলো আর বলতে লাগলো যে নবী আপনি আমাদেরকে মুসলমান বানায়া দেন। আরে নবীর উম্মতের দল, তারা তেমন ভাবে কোরআন তেলাওয়াত শ্রবণ করেছে, তারা নবীর কথাগুলো, তারা নবীর কেমন ভাবে নবীর কথাগুলো পঙ্খানুপুঙ্খানুভাবে তারা আমল করেছেন। কিন্তু বান্দা যদি আমি আপনি নবীর কথা মানতে পারি, কোরআন তেলাওয়াত ভালো করে শ্রবণ করতে পারি, তাহলে নাজলাত আলাইহিমুস সাকিনা, তাহলে আপনার উপর আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হবে। ওরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম তো তারা নবীর প্রতি এমনি এমনি মহব্বত আসে নাই, তারা নবীও তারা সাহাবায়ে কেরামকে যেমন মহব্বত করেছেন, সাহাবায়ে কেরাম তারাও নবীকে মহব্বত করেছেন। আরে নবীর উম্মতের দল, আম্মা জান আয়েশা বলেন, আরে সাহাবায়ে কেরাম, যদি তোমরা নবীকে জাগ্রত দেখতে চাও, নবীকে তোমরা জাগ্রত দেখতে পাইবা, আর যদি তোমরা নবীকে ঘুমন্ত দেখতে চাও, তাহলে তোমরা নবীকে ঘুমন্ত অবস্থায় দেখবা। তার কারণটা কি? নবী উম্মতের জন্য এই ঘুমন্ত থাকে, আবার এই টেনশন থাকে। আম্মা জান আয়েশা বলেন, আমরা একদিন আমি এবং রাসূল একই বিছানার মধ্যে শুয়েছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম নবী আমার পাশে নাই। নবীকে খুঁজার জন্য আমি হাঁটতে হাঁটতে জান্নাতুল বাকির মধ্যে গিয়ে দেখলাম নবী আমার জান্নাতুল বাকির মধ্যে যাইয়া উম্মতের মাগফিরাত কামনা করতেছেন। আর আল্লাহ কি বলতেছেন, ওয়াল্লাহ ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
নবী আমার জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর কাছে বলতেছেন, ও আল্লাহ, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ও আল্লাহ, তাদেরকে যদি আপনি শাস্তি দেন তারাই তো আপনার বড় বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, কারণ আপনি তো হচ্ছে প্রজ্ঞাময় পরাক্রমশালী। ওরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম কোরআনের প্রতি আদব ছিল, সাহাবায়ে কেরাম নবীর কথার প্রতি তারা আদব ছিল, তারা হালাল রিজিক ভক্ষণ করেছেন। কিন্তু তুমি বান্দা, যদি আমি আপনি হালাল রিজিক ভক্ষণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দিবে, নতুবা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। জাহান্নাম কেমন ভয়ঙ্কর, একটা সূর্য তিরিশ কোটি নয় লক্ষ মাইল পরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাসরের ময়দানে আল্লাহ সূর্যকে বলবে, সূর্য তোর যত তাপ তুই জমিনের মধ্যে ছেড়ে দে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাহগারের মগজ ঠাস ঠাস করে ফেটে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের গায়ে সত্তর হাজার শিকল লাগায় ধরে রাখো, এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে, জাহান্নামকে ধরতে পারে না। জাহান্নাম বিকট আওয়াজ দেয়, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা একদম থরথর করে কেঁপে উঠবে। আমার আপনার নবী সেজদায় পড়ে কাঁদবে আর বলবেন, আল্লাহ জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে ফিরাও, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মুহাম্মদ আপনার তুরি জান্নাতে যাব না। আল্লাহ তাআলা কুদরতের হাতে একটু পানি দিয়া ফেরেশতাদের কি বলবেন, ফেরেশতারা তোমরা জাহান্নামে গায়ে ছিটাইয়া দাও। জাহান্নামে গায়ে যখন পানিটা ছিটাইয়া দেওয়া হবে, জাহান্নাম পিছনে বাগতেছে, পিছনে বাগতেছে। ফেরেশতারা বলবে, ওরে মালিক, যেই জাহান্নামকে সত্তর হাজার রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না, কি এমন পানি দিছো সেই জাহান্নামটার কঠিন হুঙ্কার দেয় না। এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি? আল্লাহ বলবে, দার ফেরেশতাটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, ওই পানিটা হলো আমার আখির জমানার পয়গম্বরের উম্মতের চোখের পানি।
এই চোখের পানি ফালানোর মাধ্যমে কান্না করতে হবে, তো একটু এমনি চলে আসবে।
এই চোখের পানি ফালানোর মাধ্যমে কান্না করতে হবে, তো এমনি চলে আসবে।
অন্তরটা তো হারাম খাইতে খাইতে একদম শক্ত করে ফেলেছি, ওই অন্তরকে যদি আমরা হারাম খাইতে খাইতে শক্ত করি, পানি আসবে?
অন্তরটা তো হারাম খাইতে খাইতে একদম শক্ত করে ফেলেছি। ওই অন্তরকে যদি আমরা হারাম খাইতে খাইতে শক্ত করি, পানি আসবে?
পানি আসবে না।
পানি আসবে না।
এজন্য সাহাবায়ে কেরাম তাদের হৃদয়টা এত নরম ছিল, তাদের হৃদয়টা এত নরম ছিল, দেখেন না কিছু মাটি আছে পাড়া দিলে পানি বের হয়ে যায়, তাদের ভিতরে এমন অবস্থা ছিল আল্লাহর পরীক্ষা যখনই আসতো পানি বের হয়ে যেত।
সাহাবায়ে কেরাম তাদের হৃদয়টা এত নরম ছিল, তাদের হৃদয়টা এত নরম ছিল, দেখেন না কিছু মাটি আছে পাড়া দিলে পানি বের হয়ে যায়। তাদের ভিতরে এমন অবস্থা ছিল, আল্লাহর পরীক্ষা যখনই আসতো পানি বের হয়ে যেত।
আর আমি আপনার ভিতরে হারাম খাইতে খাইতে অন্তরটা এত শক্তিশালী করেছি, মা বাবা মারা গেল চোখ দিয়ে কান্না আসে না।
আর আমি আপনার ভিতরে হারাম খাইতে খাইতে অন্তরটা এত শক্তিশালী করেছি, মা বাবা মারা গেল চোখ দিয়ে কান্না আসে না।
তার কারণটা কি?
তার কারণটা কি?
হারাম রিজিক ভক্ষণ করেছি।
হারাম রিজিক ভক্ষণ করেছি।
এজন্য রিজিকের প্রতি আপনার গুরুত্ব থাকতে হবে।
এজন্য রিজিকের প্রতি আপনার গুরুত্ব থাকতে হবে।
রসুল বলেন, মানিশতারা সাওবান বিআশরাতি দারাহিমা ওয়া ফিহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু সালাতান লাহু মা দামা আলাইহি।
রাসূল বলেন, মানিশতারা সাওবান বিআশরাতি দারাহিমা ওয়া ফিহি দিরহামুন হারাম লাম ইয়াকবালিল্লাহু সালাতান লাহু মা দামা আলাইহি।
কোন ব্যক্তি যদি নয় টাকা হালাল নয় টাকা দিয়ে যদি একটা কাপড় কিনে, ওই নয় টাকার সাথে একটা হারাম এক টাকা মিলিত হয়ে যায়, মোট দশ টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি একটা কাপড় কিনে আর ওই কাপড় দিয়ে যদি নামাজ আদায় করে, নামাজটা কবুল হবে না, হবে?
কোন ব্যক্তি যদি নয় টাকা হালাল নয় টাকা দিয়ে যদি একটা কাপড় কিনে, ওই নয় টাকার সাথে হারাম এক টাকা মিলিত হয়ে যায়, মোট দশ টাকা দিয়ে যদি কোনো ব্যক্তি একটা কাপড় কিনে আর ওই কাপড় দিয়ে যদি নামাজ আদায় করে, নামাজটা কবুল হবে।
এই জন্য রিজিকের প্রতি গুরুত্বশীল হতে হবে।
এজন্য রিজিকের প্রতি গুরুত্বশীল হতে হবে।
এজন্য আলোচনার বিষয়বস্তু ছিল রিজিক নিয়ে।
এজন্য আলোচনার বিষয়বস্তু ছিল রিজিক নিয়ে।
রিজিক দুই প্রকার, হালাল আর একটা হচ্ছে হারাম।
রিজিক দুই প্রকার, হালাল আর একটা হচ্ছে হারাম।
হালাল হচ্ছে হালালভাবে উপার্জন করবেন এবং ব্যয় করবেন।
হালাল হচ্ছে হালাল ভাবে উপার্জন করবেন এবং ব্যয় করবেন।
দুই নাম্বার হচ্ছে হারাম, হারাম পন্থা অবলম্বন করে এবং খাওয়া, সেটা হচ্ছে হারাম রিজিক।
দুই নাম্বার হচ্ছে হারাম, হারাম পন্থা অবলম্বন করে এবং খাওয়া, সেটা হচ্ছে হারাম রিজিক।
হালাল রিজিক ভক্ষণ করে তিনটা ফায়দা, একটা হচ্ছে ইবাদতের মধ্যে তৌফিক হয়, অন্তরের মধ্যে নূর সৃষ্টি হয়, আমলের মধ্যে নূর চলে আসে।
হালাল রিজিক ভক্ষণ করে তিনটা ফায়দা, একটা হচ্ছে ইবাদতের মধ্যে তৌফিক হয়, অন্তরের মধ্যে নূর সৃষ্টি হয়, আমলের মধ্যে নূর চলে আসে।
অতএব আল্লাহ তাআলা যেন হালাল রিজিক ভক্ষণ করতে পারি, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক।
অতএব আল্লাহ তাআলা হালাল রিজিক ভক্ষণ করতে পারি, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা।